প্রতি পূর্ণিমায় একজন করে মানুষ হারিয়ে যায়, শুধু থেকে যায় প্রাসাদের দেয়ালে আঁকা এক অদ্ভুত ছায়া, আর বাতাসে ভেসে আসে এক রহস্যময় কান্নার শব্দ। লোকেরা বলে এটা এক অভিশাপ, আর কেউ কেউ ফিসফিস করে বলে রাক্ষস ফিরে এসেছে। এখানে পূর্ণিমার আলো মানেই ভয়, আর এক রাজকন্যার রক্ত, যেটা ছিল এই অভিশপ্ত রহস্যের চাবিকাঠি। দেরি না করে চলো ডুবে যাই রাক্ষসের অভিশাপে ঘেরা এক বিস্ময়কর রাজ্যের গল্পে।
পাহাড় আর নদী ঘেরা এক স্বপ্নময় রাজ্য নাগবর্ণ। সেই রাজ্য যেন স্বর্গের ছবি। পথে ছড়িয়ে থাকত বকুল ফুলের পাপড়ি, প্রাসাদের দেয়ালে বেজে উঠত বীণার মিষ্টি সুর। রাজা সিংহরায় ছিলেন প্রজাপ্রিয়, জ্ঞানী ও উদার, আর তার একমাত্র কন্যা অভিলা যেন পূর্ণিমার আলো দিয়ে গড়া এক স্নিগ্ধ দেবী। কিন্তু এক রাতে, এক ভয়াল পূর্ণিমায় সব কিছু বদলে গেল। প্রথমে হারিয়ে গেল এক সৈনিক, তারপর আরেকজন। এভাবে প্রতিটি পূর্ণিমায় রাজ্যের কেউ না কেউ হারিয়ে যেত। তাদের কোনো চিহ্নই খুঁজে পাওয়া যেত না। শুধু প্রাসাদের দেয়ালে ফুটে উঠত অদ্ভুত এক ছায়া, আর বাতাসে ভেসে আসত এক রহস্যময় কান্নার শব্দ। রাজ্যে নেমে এলো আতঙ্ক, সবার চোখে মুখে ভয়ের ছাপ। লোকেরা বলল, এটা সেই অভিশাপ, সেই রাক্ষস আবার ফিরে এসেছে। রাজা কি করবেন কিছুই বুঝতে উঠতে পারছিলেন না। শেষ পর্যন্ত তিনি এক দূত পাঠালেন দূর দেশে, সিন্ধুবর্ণ রাজ্যে। সেখানে ছিলেন এক সাহসী রাজপুত্র ঈশান, চোখে সত্যের খোঁজ, হৃদয়ে সাহসের আগুন। তিনি এলেন। রাজপ্রাসাদে পৌঁছে দেখলেন রাজা মৃত্যুশয্যায়। রাজা কাপা কণ্ঠে বললেন, আমার রাজ্য আমি রক্ষা করতে পারিনি। তুমি আমার রাজ্যটাকে বাঁচাও। তুমিই পারো এই অভিশাপ থেকে আমাদের মুক্তি দিতে। ঈশান রাজাকে প্রতিশ্রুতি দিলেন। এরপর ঈশান প্রথমবার অভিলাকে দেখলেন। সে পূর্ণিমার চাঁদের নিচে এক রহস্যময়ী দেবীর মতো চুপচাপ দাঁড়িয়ে। ঈশান জিজ্ঞেস করল, তোমাকে রাক্ষস নেয় না কেন? অভিলা উত্তর দিল, কারণ আমার রক্তে এমন কিছু আছে
যেটার জন্য রাক্ষসটি আমাকে ছুঁতে ভয় পায়।
পরের পূর্ণিমা রাতে ঈশান একা বেরিয়ে পড়লেন। কান্নার শব্দ অনুসরণ করতে করতে পৌঁছে গেলেন এক জঙ্গলের মাঝখানে, পুরনো পরিত্যক্ত এক মন্দিরের সামনে। হঠাৎ সে দেখতে পেল এক ভয়ানক দৃশ্য। সামনে দাঁড়িয়ে এক ভয়ঙ্কর রাক্ষস ঘোড়াকাল।
লাল চোখ, অগ্নির মতো দৃষ্টি। সে গর্জে উঠল, আমি ছিলাম এই রাজ্যের রক্ষক, কিন্তু রাজা আমায় বিশ্বাসঘাতক বলে রাজ্য থেকে তাড়িয়ে দিয়েছে। আমি তার প্রতিশোধ নিচ্ছি। এবার রাজকন্যার রক্ত চাই, তাহলেই আমি হব অমর। তারপর আমি সব কিছু ধ্বংস করে দেব। ঈশান দ্রুত ফিরে এলেন রাজ্যে। অভিলাকে নিয়ে চলে গেলেন এক গোপন আলোক মন্ত্রগৃহে, যেখানে লুকিয়েছিল একটা জাদুর লাঠি। এটি কেবলমাত্র অভিলার রক্তে সক্রিয় হয়, কারণ তার শরীরে ছিল সাদা জাদুর চিহ্ন। শেষ পূর্ণিমা রাত, আকাশ কালো, চারিদিকে ঘুটঘুটে অন্ধকার, Nagborno rajjo নিস্তব্ধ। আর তখনই আসল রাক্ষস ঘোড়াকাল এলো। ঈশান দাঁড়ালেন সামনে, তলোয়ার হাতে। শুরু হলো ভয়ানক যুদ্ধ। কিন্তু ঘোড়াকালকে আঘাত করেও কিছু হচ্ছিল না। সে গর্জে উঠল, তোমরা কেউ পারবে না আমাকে থামাতে। ঠিক তখনই অভিলা নিজের হাত কেটে দিল। রক্ত পড়ল জাদুর লাঠির ওপর। আর তখনই লাঠি জ্বলে উঠল নীল আলোয়। লাঠিতে শক্তি ফিরে এলো। ঈশান লাঠি উঁচিয়ে সরাসরি আঘাত করলেন রাক্ষসের বুকে। এক বিকট চিৎকারে ছিন্ন ভিন্ন হয়ে বাতাসে মিলিয়ে গেল ঘোড়াকাল, আর সেই সাথে ভেঙে গেল রাজ্যের অভিশাপ। পরদিন সকালে রাজা সিংহরায় চিরতরে চোখ বুজলেন। সিংহাসনে বসলেন ঈশান ও অভিলা। ফিরে এলো আলোর রাজত্ব, ফিরে এলো ভালোবাসা আর আনন্দ। কিন্তু আজও প্রতিটি পূর্ণিমায় জঙ্গলের সেই মন্দিরে জ্বলে ওঠে এক অদ্ভুত আলো। লোকেরা ফিসফিস করে বলে, ঘোড়াকাল বলেছিল, আমি আবার ফিরব, এবার কারো রক্ষা নেই।
নতুন নতুন রূপকথার গল্প পেতে সাবস্ক্রাইব করুন Mythor BD কে। আর তোমার নিজের লেখা কোনো রূপকথার গল্প থাকলে পাঠিয়ে দাও আমাদের চ্যানেলে।